Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
সবাই উপস্থিত জালান বোয়ালির বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং যারা সমাজসেবকরা আছেন এবং মস্কের থেকে আমরা যারা এসেছি বিভিন্ন গ্রুপ এবং সংগঠনের নেতৃবৃন্দ, বাংলাদেশ সোশ্যাল ক্লাবের নেতৃবৃন্দ, গালফ ওভারসিজ এক্সচেঞ্জ সাহেব, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি দু একটা কথা বলেই শেষ করবো, এখানে কোনো বক্তব্যের কিছু নাই। একটা আইডি কার্ডের কথা বলা হয়েছে, আট বছর পর্যন্ত আইডি কার্ড রিনিউড নাই। তো গত কিছুদিন আগেও তো আমাদেরকে বাংলাদেশিদেরকে যাওয়ার বড় একটা সুযোগ দিয়েছিল, ওরা যায় না কেন বাংলাদেশে? তো তো এইটা তো চলে যাওয়ার দরকার ছিল। এখন আমি দোষ করি, আমি ভুল করি, আমি তো আরেকজনের উপর চাপাইতে পারিনি। আমার ব্যবস্থা তো আমার বুদ্ধি প্রজ্ঞা দিয়ে তো কাজ আমাকে করতে হবে। তো এই জিনিসগুলা ওদের নিজেদেরই ভাবতে হবে, কারণ এখানে তো সবাই পয়সা রোজগার করতে আসছে। এখন আমরা এটা এটা করে যদি এই দোষটা সরকারের উপর চাপাই দিই বা এমবাসির উপর চাপাই দিই বা সোশ্যাল ক্লাবের উপর চাপাই দিই বা সংগঠনের চাপাই দিই, এটা হলো না। নিজেকে তো ঠিক রাখতে হবে, নিজের ব্যবস্থা তো নিজেকে করে নিতে হবে। সবসময় যে সব জায়গা থেকে সহযোগিতা আসবে এরকম কোনো কথা নাই। তারপর আউটপাসের ব্যাপারে কথা আসছে। আউটপাস নিয়ে আমি যতটুকু জানি দূতাবাস আউটপাসের ব্যবস্থা করার জন্য খুব চেষ্টা করে যাচ্ছেন। এখানে অনেক কিছু সমস্যা, অনেক রকম সুবিধা অসুবিধা থাকে, এটা নিয়ে ওনারা চেষ্টা করে যাচ্ছেন। হয়তো একটা রেজাল্ট আসবে, কারণ এদেশের সরকারের তো অনেক কিছু বিষয় থাকে। তো পরিশেষে বলবো, বাংলাদেশ সোশ্যাল ক্লাব আমরা চেষ্টা করে যাচ্ছি কমিউনিটির সেবায় কাজ করার জন্য। আপনারা জানেন আমাদের বাংলাদেশ সোশ্যাল ক্লাব এখনও শ্রেষ্ঠ ক্লাব, ওমান সরকারের যে রেকর্ড গেজেটে আছে, আমরা শ্রেষ্ঠ ক্লাব এবং শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছে আমাকে। তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি কিভাবে আমাদের যারা বাঙালিরা আছে এদেরকে বা দেশপ্রেমে উদ্বুদ্ধ করা যায়, কিভাবে এদেরকে সচেতন করা যায়, জাতীয় চেতনা সম্বন্ধে এদেরকে বোঝানো যায় এবং এই দেশে কিভাবে ভালোভাবে থাকবে, এই দেশের আইন শৃঙ্খলা মেনে আমাদেরকে থাকতে হবে। আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে এটা আমাদের দেশ না, এখানে আমরা খুব ভালোভাবে আছি, এটা তো মানতে হবে। আমরা দেশের থেকেও এই দেশে ভালোভাবে আছি, এখানে আমরা ভালো রোজগার করতেছি, ভালো কাজ করতেছি এবং নির্বিঘ্নে রাত্রে গিয়ে ঘুমাচ্ছি, কোনো রকম অন্য ঝামেলা নেই। এবং এই দেশের সরকার এগুলাতে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে যাচ্ছে। এরা কিন্তু কাউকে ডিস্টার্ব করে না, এরা চায় সবসময়। আমি মাঝে মাঝে দেখি কারো বিরুদ্ধে যদি কোনো রিপোর্ট হয়, কেউ যদি করে, ওরা বলে যে এই লোকটা পেটে আরেকজনের লাথি মারতেছে কেন, অর্থাৎ এরাও আমাদেরকে নিয়ে চিন্তা চিন্তা করে যে গরিব লোকগুলো এই দেশে পয়সা রোজগার করার জন্য আসছে, তো এরা যে সবসময় নিষ্ঠুর কখনো না, এদের একটা সহানুভূতি বাঙালিদের প্রতি আগেও ছিল, এখনো আছে এবং এটা আরো বাড়বে। তো সুতরাং আমাদের যেটা দায়িত্ব, আমাদের যেটা কর্তব্য, আমরা যাতে কোনো অবস্থায় কোনো রকম খারাপ কাজের সাথে জড়িত নই, আমরা যাতে এই দেশে এই দেশের আইন মেনে, আমরা আইন শৃঙ্খলা মেনে কোনো অপরাধ যাতে আমরা না করি, যেটা যেটার জন্য দেশের বদনাম হবে, আপনার অসুবিধা হবে। কারণ একটা কথা সোজাসুজি কথা, একজন যদি কোনো অপরাধ করে, খারাপ কাজ করে, বলবে কি সব বাঙালি খারাপ। কারণ আপনারা জানেন এখানে প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে ওমানিদের জন্য একটা একটা পঞ্চায়েতের একটা বিল্ডিং থাকে, প্রত্যেক মাসে একবার ওখানে ওরা বসে, ওদের যে চেয়ারম্যান থাকে উনি ওখানে বসে, ওদেরকে ওখানে বসে উপদেশ দেয়, ওদের থেকে কথা নেওয়া হয় যে আপনারা কিভাবে আছেন। অর্থাৎ ওরা ওখানে প্রত্যেক মাসে একবার করে এদেরকে বুঝায় যে তোমরা ভালোভাবে চলবা, কোনো রকম যাতে সরকারের বিরুদ্ধে কোনো রকম কর্মকাণ্ড এখানে না হয় মতো। তো সুতরাং আমাদেরকেও এই জিনিসগুলো মাথায় রেখে আমাদেরকে এখানে আমাদের সম্মান নিয়ে থাকতে হবে। আমার আমরা যদি নিজের সম্মান বাঁচাইতে পারি, আমাদের দেশের সম্মান বাঁচবে। আলহামদুলিল্লাহ আমরা অনেকখানি অগ্রগতি বাংলাদেশে রয়েছে, আমরা অনেক দিক দিয়ে আমরা এগিয়ে গেছি, আমাদেরকে আগাইতে হবে এবং এটা সবার প্রচেষ্টা থাকতে হবে। তো আমি মনে হয় আর কথা না বাড়িয়ে আমি শেষ করব। আপনাদেরকে ধন্যবাদ, বিশেষ করে শরীফ যিনি আমাদের সোশ্যাল ক্লাবের সাথে জড়িত আছে ওতপ্রোতভাবে। আপনারা আরো অনেকেই আছেন, জালানের মনে হয় তিরিশ পঁয়ত্রিশ জন মেম্বার আপনারা আছেন ক্লাবের, সুরেরও অনেকজন আছেন। তো আমার কাছে একটা প্রস্তাব ছিল সুর জালান মিলে একটা ব্রাঞ্চ করার জন্য। একটা ব্রাঞ্চ করতে গেলে যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে একটা আবেদন করতে হবে সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান বরাবর, এবং আবেদন করার পরে একশো জন লোকের এই আইডি কার্ড সহ অ্যাপ্লিকেশন করতে হবে। ওইটা আমরা পেয়ে গেলে তারপর আমরা এটা এখানের সোশ্যাল মিনিস্ট্রির কাছে আবেদন করব। আবেদন করার পর এরা যাচাই বাছাই করে হয়তো দুই তিন চার মাস লাগবে। ব্রাঞ্চ আর উইংসের ভিতর যেটা ডিফারেন্স হলো, আপনার ব্রাঞ্চ হলো এটা ফুল ফর্ম ক্লাব, উইংসের ওখানে উইংসের অ্যাকাউন্ট নাই বা উইংসের নির্বাচন নাই বা উইংসের মিনিস্টারের কাছে কোনো জবাব দিতে নাই, কিন্তু ব্রাঞ্চ মানে এটা সেম ক্লাবই, যদিও বা এটা থ্রু সেন্ট্রাল কমিটি, কিন্তু ওদের কাছে অ্যাকাউন্টও আছে, ওদেরকে নির্বাচনও হবে, ওদের হিসাব নিকাশও দিতে হবে, ওদের অডিট হবে, অর্থাৎ ব্রাঞ্চ মানে এটা পূর্ণ ক্লাব। তো আপনারা যদি মনে করেন, অনেকেই আমার সাথে যোগাযোগ করছে, কিছু সিনিয়র ব্যক্তিবর্গ আমাকে বলছে যে আমরা একটা ব্রাঞ্চ করতে চাই এই জালান এবং সুর মিলে। তো আপনারাও যারা আছেন, আপনাদের থেকেও অনেকে আমাকে বারবার ফোন ফোন করছেন, তা ধন্যবাদ, আপনারা ক্লাবের সাথে ছিলেন, আছেন, আগামীতেও থাকবেন এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।